এই সাইনাজ, এই সাইনাজ, তোকে একটা ধাঁধা জিজ্ঞাসা করবো, তুই বলতে পারবিস?
কি? হ্যাঁ পারবো, বলো।
তুই যদি বলতে পারিস তোকে পাঁচশো টাকা দেবো।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, একটা জিনিস সেটা সাইকেলেও থাকে গাছেও থাকে, কি জিনিস বলতে পারবি? বলতে পারলেই পাঁচশো টাকা।
বন্ধুরা তোমরাই কমেন্ট করে জানাবেন, আমি তো বলতে পারছি না, তোমরা কমেন্ট করে জানাবেন। টাটা।
এই সাইনাজ, তুই কি খাচ্ছিস? কি খাচ্ছিস?
তুরতুরে তুরতুরে।
কি খাচ্ছিস? কি তুত্তুরে? দেখি দেখি দেখি। এ মা, এটা তো কুড়কুড়ে।
না এটা তুরতুরে।
আরে না বুদ্ধু, এটা কুড়কুড়ে।
ও কুরকুরে, ঠিক আছে।
হ্যাঁ। সাইনাজ, এই এই স্ট্রবেরি খাবারটা খাবি?
কি? খাবো না,
খাবি না? তাহলে লিপস্টিকটা খাবি?
খাবো না,
তাহলে এই ললিপপটা খাবি?
খাবো না,
তাহলে এই রোজ ললিপপটা খাবি?
খাবো না,
আর একটা ললিপপ খাবি?
খাবো না, না।
কোনোগুলাই খাবি না? তাহলে দে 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 আমাকে দে, সবগুলো দে।
আরে না, আমি সবগুলো খাবো বলেই বলছিলাম।
হ্যাঁ, দেখেছো মেয়ের কাণ্ড।
হ্যাঁ হ্যাঁ।
এই সাইনাজ, তুই কবে থেকে বলছিলিস না আমাকে স্কুলে যাওয়ার জন্য বোতল কিনে দাও, তাই তোর জন্য বোতল এনেছি, এই নিয়ে।
হুম হুম বল, দাও দাও,
হ্যাঁ, তুই খুশি?
খুব খুশি। দেখি।
খুলে দেখ, খুলে দেখ।
এ বাবা, এটা তো খালি, তুমি আমাকে ঠকালে।
আরে তোর সঙ্গে একটু মজা করলাম। এই সাইনাজ, এই নে ললিপপ খাবি?
কি? না আমি খাবো না, আমি কুরকুরে খাবো।
তুই ললিপপ খাবি না?
না
দাঁড়া, মজা দেখাচ্ছি। এই নে, এই নে, এই নে, খাবি খাবি খাবি, ঠিক আছে, এই নে।
না খাবো খাবো খাবো। হ্যাঁ আমি আসছি ভাই এইভাবে। হুম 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 হুম
আমি আইসক্রিম খাই এইভাবে। হুম হুম। এই সাইনাজ, তুই কি মাখছিস? কি মাখছিস?
হুম। ফাডো মাখছি, ফাডো।
কি মাখছিস?
ফর্সা হবো তাই ফ্যাডো মাখছি, ফ্যাডো।
কি ফ্যাডো? কই দেখি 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 দেখি। এ মা, এটা তো নাইসিল পাউডার।
না এটা ফ্যাডো।
আরে না, এটা ফাডো নয়, এটা পাউডার, কিচ্ছু জানে না।
ও পাউডার, ঠিক আছে।
হ্যাঁ,
দূর, শেষ হয়ে গেছে তো। এ বাবা, মা, ও মা,
কি হয়েছে বল?
আরে আমার ডার্ক ফ্যান্টাসিটা শেষ হয়ে গেছে, একটা কিনে দাও।
যে খেয়েছে তাকে কিনে দিতে বল।
হ্যাঁ
হ্যাঁ।
মা, মা,
এই সাইনাজ, কি হয়েছে?
আরে তোমার জন্য দই এনেছি, আমের দই, তুমি কোনোদিন খাওনি।
কি, আমার জন্য আমের দই এনেছিস? আমি তো কোনোদিন খাইনি।
হ্যাঁ মা,
দে দে দে, আমি খাবো, দেখি খুলে খাই খাই। ইয়ে মা, এটা তো ফাঁকা।
বড়া আয়া, বড়া মজা আয়া।
তুই এইভাবে আমাকে ঠকালি। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি। এই সাইনাজ, এই সাইনাজ, এই দেখ তোর জন্য আমের দই এনেছি, খেয়ে নে খেয়ে নে।
কি? ওয়াও, আমের দই খাই খাই।
এ মা, এটা তো খালি, তুমি আমাকে ঠকালে।
কি হলো? এই তোর সঙ্গে একটু মজা করলাম।